তো বিয়াইন ভালো আছেন বিয়াইন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালোই আছি।
কালকে হলো বিয়াইনারা আসছে,
এই যে বিয়ে বাড়ি বেড়াতে আবার চলে আসলাম, ভালো লাগছে জন্য আসলাম।
কালকে কালকে বিয়াইনারা আসার পরে আর মনে করেন যে মানে ক্যামেরা ওরকম করে চালু করতে পারি নাই, আর ওরকম করে সময় দিতে পারি নাই।
হ্যাঁ হ্যাঁ, আমি তো সকাল থেকে বিয়ে তো ভিডিও করলো না, টেনশন থাকলে হয় না, কাজ কামে ঘুরে বেড়াচ্ছেন যে।
হ্যাঁ, তো এখন হলো ক্যামেরাটা চালু করলাম, আর আমি কই কেডারে চেনা চেনা মনে হইতাছে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম।
আশা করি অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। তো প্রতিদিনের মতো আবার নতুন একটা ব্লগ শুরু করলাম, আর আজকের ব্লগটা সকাল থেকে শুরু করলাম। তো আজকেও যেহেতু আমাদের বাড়িতে মেহমান আছে, সবাই জানেন, সবাই আছে, ঘর দুয়ার একদম ফাঁকা, সবাই ঘুমাইতেছে, শুধু আমরাই জাগনা।
ঘুরতে গেছে, ঘুরতে গেছে।
মানে কিছু লোক উঠে ঘুরতে গেছে, তা মহিলারা না।
বিয়াই মায় আফায় গামা গেছে, গান গেছে।
আচ্ছা, তো আমরা হলো রান্না করতেছি। এখন হলো আমরা আজকে হলো খাওয়াবো হলো দেশি হাঁস, মেহমানকে আমাদের পালা দেশি হাঁস খাওয়াবো। সেই হাঁস হলো সকাল থেকে আমরা তো সকাল থেকে আমরা হাঁস বাইন্ধা রাখছি, এখনও ছাড়ি নাই, 9টা বাজে গেছে। তো এখন হলো হাঁস ছাড়বো, আর কয়টা হাঁস আজকে জব করতেছি সেটা আপনাদের সাথে শেয়ার করব।
পান কমাতে না।
মেহমান অতিথি বাড়িতে সবাই আছে যেহেতু, তো সবাইকে নিয়ে আজকে হাঁস খাবো। আর হাঁস বাছাটা কিন্তু খুবই কষ্টকর, হ্যাঁ। তো চলেন, এই দেখেন হাঁসের জন্য কতগুলো আদার মাইখা রাখছি, এগুলা নিয়ে হইলো যাব। ওঠো আম্মু ওঠো, নিয়ে যাব হইলো হাঁসেরা খাওয়ানোর জন্য। হ্যাঁ, সকালবেলা হলো বাদাম ভর্তা, তারপরে মাছ ভাজা, মাছের কাঁসা ভর্তা, তারপরে হইলো ইলিশ মাছ, কি যেন আলু ভর্তা, ডাল, ডিম সিদ্ধ, এগুলো আছে আজকের সকাল সকালেই। ও মোটর সাইকেলটাকে আরেকটু চাপাই রাখতে পারে, কিন্তু কেটা জিনিসটা খায় পরে। তো এই তো চলে আসলাম আমরা হাঁসের খোয়ারের কাছে। ছাইয়া দিলে আদার খাওয়ার সময় ধরা যাবো না, আদার খাওয়ার সময় ধরা যাবো না।
হুম।
বুঝতে গেছে ওরা দেখুন। থাবা দাও, থাবা দাও, থাবা দাও, যাইবো গা।
তোমার বগল যায় লোক কিছু করবে না।
আবার ধরে লাও না,
খারাপ সময় দাও।
একজন ল্যাংটা। তো এই যে তিনটা হাঁস ধরলাম, এই তিনটা হাঁস হলো আজকে জব করবো। আরো তিনটা হাঁস আছে আমাদের দেশি, ওই তিনটা আবারও বাপি ভাই এলে খাওয়াইবো না, বাপি ভাই শুক্রবার দিন আইতেছে, না হলে জব করে নিয়ে আহ।
হ্যাঁ।
প্যান ফ্যান তো পাগল নি। এখন হলো আমি যাব চুলার পাড়ে। আজকে হলো চুলার পাড়ে শাশুড়ি আছে, সাথী আপা আছে, মা আছে। চলেন দেখি তারা কিভাবে হাঁস বাছে। আর হাঁস মনে হয় বাছা শেষ হয়ে গেল নাকি যেন, দেখে। এই তো দেখেন হাঁস বাছা শেষ।
দুয়ে কেমনে বাসে আর দুয়ে কেমনে বাসে
মা আমার শাশুড়ি যেটা বাঁচবো সেটা তো মনে করো যে ফিরে আবার মেরামত করা নেই লাগবো। এই হাঁসের মাংস হলে উল্টায় টান দিব, পশম যাইব ওই পশম শুদ্ধ। আমার হাঁসের খালি
কাটা পড়তেছে, এটা হচ্ছে কাটা পড়তেছে।
এই হাঁস মুরগি এমনি বাঁচতে হয় না, এমনি উল্টায় টান দিতে হয়। আর আপনি খালি বড়টি হালাইতেছেন।
কি আর এমনি ডলা দিব
ওই যে মা ডলে ডলে উড়াইতেছে, আপনি ডলে ডলে উড়াইতে, আপনি খালি বড়টা হালাই দিতেছেন।
এক চোটে যাইব না।
দেখেন হাঁসের কি অবস্থা। এটা হলো মা বাঁচতেছে, এটা হলো সাথী আপা, এটা হলো আমার শাশুড়ি। তিনজন হলো প্রতিযোগিতা দিচ্ছে কার আগে কে বাঁচতে পারে।
না, প্রতিযোগিতা আমি দিই কে।
মাঝখানে হইলো খাম্বা রাখছে সাক্ষী। তো যাই হোক, আমাদের হইলো আজকে হলো হাঁস। মামা বলে অ্যালার্জি নিকে বলে খায় না হাঁস, হাঁসের মাংস খায় কিন্তু অ্যালার্জিতে সমস্যা করে নাকি খায় না।
তোর মামা একটা অ্যালার্জি ট্যাবলেট খাওয়াই হেলা।
কি করুম? হ্যাঁ বাহ, কথা কর না দি,
হুম,
অ্যালার্জি নিকে বলে খায় না।
না খেলে কি করবে?
না খাইলে কি করবেন হেডরটা কথা, কিন্তু কিরেন দিম মা। আইডিয়া আসো, এই দিচ্ছি, এই তোমার দিচ্ছি, এই যে এই ও তো দিতেছ খারাপ আরেকটা আছে। আরে
ভিডিও না পুরো রাতে
রাত কুসো তুমি
হ্যাঁ বয় স্যার বয়, উনি কি দাঁড়া থাকলে কি?
রান্না কিন্তু আরাম না।
ঘুমাই উঠছো,
ক্যামেরার সামনে মানুষ
ঘুমাই উঠছো।
ঘুমায় ঘুরলাম মায়া
এখানে হলো ননদের ডাইকা না হইছে, আমার মামা শ্বশুর হলো দই আনছে, তারা দই খায় না, তবে দইয়ের কালারটা দেখান দিকে আনছি।
দেখবো ওটা।
এই দেখেন দইয়ের কালারটা, এটা আমার মামা শ্বশুরের হাতে নিজের পাতা দই।
তুই বানাইতে পারছে আমি কল করে দেয়।
তোমার দই দিয়ে হয়ে গেছে।
ফ্রিজে বাইর করে আনছে।
আবার ফ্রিজে ঢুকাইছি আমি আবার আর না নগদে ঢুকাইছে, আমার কাছে দিছে বড় নগদে ঢুকাইছে ফ্রিজে।
হ্যাঁ
দিছে।
এখন বাংলো দিয়ে বাংলো সকালে বাংলো
থাকলেও দিব না, না দিব না, থাকলেও দিব না,
দেওয়া চলবে না সকালে,
গরিব মিসকিন মনে করে না, থাকলেও দিব না।
বলছে দিবি না, হ্যাঁ দিবি না। ধরেন আপা এটা দিব তোমার, এটা দিব
হ্যাঁ, ওইবার দিছি একবার মিস্টেক, দুইবার মিস্টেক, তিনবার আর চারবার মিস্টেক। জাম খাইছে।
নাও।
এটা কোনো
ওর খাইলো, ওর খাইলো, হেবা আর আটটু খাইব, ওর খাইলো।
জামি আছে
এ কাকা ওঠেন কেন?
মিষ্টি খাইতেছিল।
আর ধরেন
আমি খাম না,
কি নেন
পান খাই না, খাম না। হুম,
পান খাইতে পারে দই আগে না পান আগে
তখন দুই সাত বুঝবো না কাকা, কাকার পান আগে
ঘরে দিয়ে একা খাইবো কেন? তাই বলো। তাড়াতাড়ি তো দইটা মিষ্টিটা দিয়ে গেল, কাকায় রাত্রে মাইরে দিব না।
হ্যাঁ,
বললাম দইটা মিষ্টিটা দিয়ে গেল, রাত্রে মাইরে দিব না, পানি খাইতে।
রাত্রে ভাত রান্না না,
হ্যাঁ,
খাইছি পোড়া মুরগি খেয়েছি।
পোড়া মুরগি কই খেয়ে পোড়া মুরগি?
রাখা দাও। এই তো দেখেন, হ্যাঁ এখানে আমি হলো মাছ ই করছি, মাছ ভর্তা বানাবো, বাদাম ভর্তা, আলু ভর্তা। তো সকাল সকালে হলো এইসব খাবার জন্যই করতেছি। মাছ তো মনে কম হয়ে গেছে, মাছ তো কম হয়ে গেছে। আমি হলো হাঁস জবাই করতে গেছিলাম, এখানে মা হইলো মারে বসায় রেখে গেছিলাম, একটু মাছ ভাজতেছিলাম। তো এই তো এখন হলো আমি ই করবো, আলুটা ভর্তা বানাই নিবো। এটা ই হয়েছে না মা, টালা হয় নাই। এই তো আলহামদুলিল্লাহ দুপুরবেলা হলো খাওয়া দাওয়া হইতেছে। রুমের ভিতরে বেশ মানুষ তো, কথাবার্তা একটু বেশি হইতেছে। গ্লাসে ডাইলা দিয়ে দাও, গ্লাসে ডাইলা দিয়ে দাও।
পয়সা পাই না।
আমার মনে করে দিতে যাবা।
আসসালামু আলাইকুম। কি অবস্থা ভাই, ভালো আছেন?
আমি আমার মামা শ্বশুরের লেগে খালি এক পিস লেবু রেখে দিচ্ছিলাম ফ্রিজে।
অনেক দূরে ছিল তো।
এবার সাথী বাড়তে খুকি বার্তার আগে মাঝে মধ্যে।